আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের একটা মজার জিনিস দেখাই যে এখন এটা গাজীপুর, ঢাকা গাজীপুরে, গাজীপুর চৌরাস্তাও ঠিক না, চৌরাস্তা এটাকে বলে পেয়ারা বাগান। এটা মূলত এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। এই আশেপাশে সব দেখবেন সবকিছুই কিন্তু কি গার্মেন্টস এখানে। তো এটা কিন্তু একটা রাস্তা, খুব ব্যস্ত একটা রাস্তা। আমরা একটু দেখি, এই যে দেখেন রাস্তা, ওটা হচ্ছে ভোগড়া বাইপাস। এই যে চলে যাচ্ছে। সামনে কিন্তু একটা বাস স্ট্যান্ড আছে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। তো আমি যেটা একটু দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এই সন্ধ্যার পরেই মূলত এই বাজারটা জমে ওঠে, কারণ সবাই কিন্তু কাজ করে যখন বাড়িতে যায়, বাসায় যায়, তখন কিন্তু এখান থেকে বাজার করে যায়। আমরা একটু দেখি।
ছোট মাছ তো একদমই ওই 1 কেজি ওজনের আনলে কই 100, এটা হইলো কই সেদিনকে আপনার এটা করে মাছ 2 কেজি করে পার হইছে, 1.5 কেজি পার হইছে, ওই 100।
একদম এটা কত করে কেজি?
100। 100।
এটা 100 টাকা কেজি। তারপর ছোট ধরাই ভালো নাকি?
বড়টি পানির মধ্যেই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মাছ বড় পাল্লায় উঠলে কয় 300 350 টাকা, এটা সেটাই ভালো। তাই 1 কেজি দিয়ে সাইডে পাইবো।
সেটাই। তো যাই হোক, যেটা দেখছিলাম যে মাছের বাজার, আমার মাঝে মধ্যে মনে হয় যে এখানে এত মাছ এখন পর্যন্ত। শুটকি মাছের ইয়ে দেখি। এই শিং মাছ কত? শিং মাছ? হ্যাঁ, 300। তো আমার মাঝে মধ্যে মনে হয় যে এত মাছ কারা নিবে, এই সন্ধ্যা অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তারপরেও হয়তো বা এই জন্যই কিন্তু এখানে আনে সবাই। আপনারা দেখেন যে এই যে কত মাছ, এগুলান কত করে এগুলা?
এগুলো 160,
আর আপনার এটা?
200, 160।
ও আচ্ছা, আপনাদের এই মাছ বিক্রি হয় প্রতিদিন? মানে রাত যাতে যাতে সব শেষ হয়ে যায় প্রতিদিন? এই যে এত মাছ সব শেষ, সব শেষ হয়ে যাবে? বাবা, আমি তো আর ভাবি যে এত মাছ শেষ হবে কিনা।
আচ্ছা,
দেখুন টাকা আছে, টাকা ছেড়ে যাবো, মেরে দেবে আস্তে আস্তে।
এটা কি রূপসাদা নাকি? কত করে রূপসাদা? 150। রূপসাদা। আসলে যে জিনিসটা বললাম, আমি এখনই এই যে কথা বললাম একজনের কাছ থেকে, যে সে, আমি বললাম যে এত মাছ কি বিক্রি হয়? তো বলছে যে হ্যাঁ, এই মাছ কিন্তু বিক্রি হয়ে যায়। ঠিক আছে, তো যাই হোক, বিক্রি হলেই ভালো। আমরা আরেকটু দেখি বাজারটা। দেখেন, এখানে আসলে এটাই মজার যে এখনই কিন্তু সবাই, আমি অনুরোধ করব সবাই লাইক দিবেন, কমেন্টস করবেন, এবং যাদের কাছে এখনো যারা কমেন্টস করেন নাই বা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, এটুকু আমার অনুরোধ সকলের প্রতি। তো যে জিনিসটা বলছিলাম যে ওনারা বলল যে বিক্রি হয় এত মাছ, কিন্তু তারপরেও বিক্রি হয়ে যায়। এই আর কি। আমরা একটু দেখাই আপনাদের, হ্যাঁ, একটু দেখাতে থাকি বিভিন্ন রকম। এই যে দেখেন, প্রচুর পরিমাণে বাজার। এটাই কিন্তু এর সামনেই কিন্তু বগুড়া বাইপাস, চৌরাস্তা থেকে, চৌরাস্তার আশেপাশে এই জায়গাটা। দেখেন সবাই কিন্তু ব্যস্ত। এইদিকে আবার শীত আসতেছে, শীতের মধ্যে এই যে প্রচুর পেঁয়াজ। এ মরিচের তো ইয়া কম, ঝাল কম। এই মরিচটার ঝাল কম, এই মরিচটা।
ও ভাইজান বগুড়ার বই বড় ভাই, বগুড়ার বই জাল
হ্যাঁ, ওই মরিচটা ঝাল কম না?
না ভাই, ভাই
না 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 না, আমি আসছি আসছি, দাঁড়ান আসছি। মরিচ আসলে এক ধরনের মরিচ আছে, সেটা ঝাল খুবই কম।
ভাই মরিচ এক কোটি
তো কত টাকা পোয়া এটা?
মামা 20 টাকা।
এত কম কেন? এটার কি ঝাল কম না?
হাইব্রিড না?
হাইব্রিড এটা? হাইব্রিড মরিচ, এটা যে মুড়ি খেতে ভালোই লাগে।
ও এটা মুড়ি, মুড়ি না খালি, এটা আবার মরিচ, কাঁচা মরিচ আমরা পুষ্টি না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই মানে কম ঝাল, ঝাল খুবই কম।
20 20।
তো এই আর কি, হাইব্রিড মরিচ দেখলাম, হাইব্রিড মরিচ ঝাল কম। হ্যাঁ, আমরা একটু দেখি সকলকে। এখানেও মাছ, এপারও মাছ। হ্যাঁ, আমরা একটু দেখি ফল, তারপরে পিঠা বানাচ্ছে ওইদিকে পিঠা। সামনে যে শীত আসতেছে, সেই শীতের কিন্তু অলরেডি পোশাক আশাক শুরু হয়ে গেছে। আমরা একটু দেখি যে এই যে এই হচ্ছে মোটামুটি বাজার। ওই যে সামনে হচ্ছে বাইপাস মোড়। তো আমি যতটুকু হাঁটলাম মূলত এটাই, প্রতিদিন বিকেল থেকে এই বাজারটা শুরু হয় এবং রাত 8টা 10টা পর্যন্ত চলে এবং খুবই খুবই ব্যস্ত একটা জায়গা। কারণ আমি বলছি, এই যে আমাদের এটা হচ্ছে ফায়ার ব্রিগেড, হ্যাঁ, এই সাইনবোর্ডটা। তো এখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে এটাই যে প্রচুর পরিমাণে সবাই ব্যস্ত। দেখেন, এই যে আমরা একটু, আমি সকলকে অনুরোধ করব, যে পরবর্তীতে যারা দেখবেন বিশেষ করে তারা কমেন্টস করে জানাবেন এবং আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। কত করে তাহলে মরিচ?
ভাই 100 টাকা
এ বাবা আধা কেজি 50 টাকা চাচ্ছে, বেশি
আমি অল্প নিব, আমি তো একা একটু মুড়ি টুড়ি খাবো এই জন্যে।
নেন, 10-20 টাকা নামে
10 টাকা দেন।
আমার ভাই সেই ধরনের লোক না, 10 টাকা নিলে 10 টাকা দিবে, 5 টাকা নিলে।
কে হয় আপনার ভাই? হয় আপনার ভাই কি খুব ভালো মানুষ? কোথায় বাড়ি কই? হ্যাঁ, রংপুর। রংপুর কোথায়?
থানা।
পীরগঞ্জ। পীরগঞ্জের মানুষ কি ভালো হয়? আমি তো রংপুরে ছিলাম,
কি বললেন?
রংপুর থেকেই তো আমি আসলাম।
টাকা না।
তো উনি বলছে আমার ভাই কিন্তু তেমন না, আমার ভাই কিন্তু খুব ভালো। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে রংপুর, পীরগঞ্জ। <chuckles> এই আর কি। যাক, আসলেই মানুষ সবাইকে নিয়ে সুন্দরভাবে বাঁচা, এটাই হচ্ছে সবচাইতে সুন্দর। ঠিক আছে? তো আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি আবারও অনুরোধ জানাবো যে আমার এই পেজটা, আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। এই যে আমরা হচ্ছে প্রতিদিন বাদাম খাই। এই বাদাম দাও, ভালো দেখি বাদাম দাও, গরম। ধরো, ভালো করে পলিথিনে দাও, আমি এখন নিয়ে খাবো না, পরে খাবো। একটু ঝাল টাল দিয়ে দাও। এই সেই বাদাম, ভাইরাল বাদামওয়ালা। হ্যাঁ, বাড়ি কই তোমার? হ্যাঁ, কিশোরগঞ্জ না? কিশোরগঞ্জের পোলা, ওই যে টাকা দিছি এবারে, ঠিক আছে? তো যাই হোক, এই আর কি। তো আমরা এবার একটু ডিম নিব। এই ভালো দেখে, এই খালি ডিম দেন, সুন্দর দেখে। এই যে আমরা ডিম দেখছি। ডিম কত করে হালি এখন? 50। তারপরে 15 মানে 4 15 60, না একটু কমছে। হ্যাঁ, তাহলে 50 না? দেখি 50 টাকা আছে নাকি। হ্যাঁ, 200 টাকা আছে। তো এই আর কি, আমার স্বনির্বান্ধব অনুরোধ থাকবে সকলের প্রতি যে আমার হয়তোবা এই সময়ে কিন্তু কোনো ওয়াচ টাইম কোনো কিছু কাউন্ট হয় না, আমি জানি। পরবর্তীতে আপনারা যদি শেয়ার করে দেন সেক্ষেত্রে কিন্তু অনেকের কাছে পৌঁছবে এবং সেটা আমার কাজে দিবে, এবং সবাই একটু শেয়ার করে দিবেন। এবং যারা নতুন এখনো আমার পেজটাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এতটুকু অনুরোধ আমি করতেছি আপনাদের কাছে। এই আর কি, এতটুকুই চাওয়া। আসলে এরা করতে তো আসলে কাউকে সাপোর্ট করতে তো আসলে টাকা পয়সা লাগে না। তো যেহেতু একটু মন মানসিকতা, সবাই একটু যদি পাশে দাঁড়ানোর মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু খুব সহসাই একটা মানুষ কিন্তু দাঁড়িয়ে যেতে পারে এই প্ল্যাটফর্ম থেকে। হুম।
তো এই আর কি। আমি আবারও সকলের কাছে অনুরোধ জানিয়ে আমি আমার এই লাইভ ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা অনেকেই দেখেছেন, একজন লাইক করেছেন, যারা লাইক করেন নাই তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যে লাইক করেছে তাকেও অভিনন্দন, যে ডিসলাইক করবে তাকেও অভিনন্দন। আসলে সকলের প্রতি আসলে অভিনন্দন। এটা আলামিন, কি খবর? তো এই আর কি, আলামিন চলে এসেছে। আমি লাইভটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ইউটিউবে লাইভ করলাম আর আস্তে আস্তে।